প্রথমে শুভরাত্রি সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন।
আর আর করতে না।
আমি আপনাদের লাইভে আসলাম, আমার ভিডিও আপনারা সবাই দেখেন, অনেক আগে দিচ্ছি আপনাদের ভালোবাসায়। তো সাবস্ক্রাইবার আমার হয়েছে, কিন্তু
কারণ এটা এটা বল
এখন আমি মনিটাইজেশন করতে পারি নাই, এটাই আমার আক্ষেপ। তো আশা করি আপনারা দোয়া করবেন।
এমনি দিন নাই
আমি আপ্রাণ চেষ্টা করতেছি, আমার এই চ্যানেলে কোনো
দেখেন কাটা যাবে।
আইন লঙ্ঘন কোনো সমস্যা নাই, ইউটিউব আইন লঙ্ঘন, গুগল আইন লঙ্ঘন কোনো সমস্যা নাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমি এত দূর আগে আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে মানসম্পন্ন গ্রাম বাংলার পাঁচ মিশালী চ্যানেল আমার গ্রাম বাংলা বাজার দরদাম দেখানো তুলে ধরার চেষ্টা করি, গ্রামের পরিস্থিতি যতটুকু তুলে ধরার চেষ্টা করি। একটা সময় শহরের কিছু আপডেট দিতাম, তো এখন গ্রামে থাকি। আমার গ্রাম মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা, লেবুতলা ইউনিয়ন, গজারিয়া গ্রাম। তো আশা করি আপনারা অনেক ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমি আপনাদেরকে ভালোবাসা অনুপ্রেরণা হয়ে যতটুকু চেষ্টা মানসম্পন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এই তো আমি
ছয় দিয়ে না না আমার কিছু ছয় দিয়ে না বইটা
আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য গুগল আমাকে অ্যাপ্লাই করার জন্য মেল দিতেছে, কিন্তু আমি কিছু একটা কারণে এখনও মনিটাইজেশনটা করতে পারতেছি না, পার্সোনাল, সেটা কি বলবো,
কোন বই তো অনেক আমি
কিছু সিস্টেমও সিকিউরিটি পাইতেছি না, মনিটাইজেশনের কিছু সিস্টেম এই জন্য করতে পারতেছি না, সিস্টেম পরিপূর্ণ আমার জানা নেই। তো আশা করি দুইজন আমার লাইভে আসছেন, সবাইকে দুইজনকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো আমার সিস্টেমটা হলো পরিপূর্ণ সিস্টেম আমি বুঝতে পারতেছি না দেখা, তো পুরা পূর্ণ নিয়ম শৃঙ্খলাটা ইউটিউবের গুগলে আমি জেনে শুনেই আমার ইউটিউবটা চ্যানেলটা মনিটাইজেশন করব। আশা করি আপনাদের ভালোবাসেন, আমার কিছু সামথিং আনিও পাবো। তো এই আপনারা দোয়া করবেন, আপনারা আমার অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় আমি আজ এত দূরে এগিয়ে আসছি। তো আমি আপনাদের সেই ভালোবাসা পেয়ে আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, ভালো ভালো প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে দিয়ে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সবসময় দোয়া কামনা করি আর দোয়া কামনা করি আপনাদের পরিবারের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা। যাই হোক, যেহেতু চারজন আমার লাইভ ফলো করতেছেন, একজন লাইক দিচ্ছেন, তো আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও স্বাগত জানাই আমার লাইভে আসার জন্য। এটাই আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, এই প্রত্যাশা আমার সবসময়। তো সবাই ভালো থাকবেন এটা মনে করি। আমি আপনার চেষ্টা করব আপনাদেরকে গ্রাম বাংলার বাজার দরদাম তুলে ধরার ভিডিওতে তুলে ধরব। আর আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সতর্ক করে ভিডিও দিব, গ্রামের কৃষি বিষয়গুলো কিছু তুলে ধরবো আর কিছু নিয়ম শৃঙ্খলার ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারাও আমার একটু সহযোগিতা করবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেল অতি শীঘ্রই অতি শীঘ্রই আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করব। যাই হোক, ভালো থাকেন। এসব রাত্রে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। সবাই যতটুকু পারেন নীতির ভিতরে চলাফেরা করবেন। উপর আল্লাহ আপনাদের উপর ধৈর্য এবং হেদায়েত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও বাবা,
আমি নাকি আলিখছি এটা নিবান বেটা লয়ে যাবে, লয়ে যাবে। কইছিলাম কইলে লয়ে যাবে, কিন্তু নিলাম না।
তোর মনে কুত্তা খায় আইছে সবাই।
সবাই বেশি
আইবো আইবো।
তো।
দে।